প্রিয় দর্শক, চলে আসলাম নাটোরে এক প্রান্তিক খামারি রাব্বি ভাইয়ের খামারে। রাব্বি ভাই এখানে কিভাবে পাঠা পালন করে আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন, ঘুরে ঘুরে পাঠাগুলোকে দেখাবো। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, ভালো আছেন?
বলে জি ভালো আছে।
আমরা তো চলে আসলাম আপনার এই পাঠার খামারে, কেমন কি একটু জানার জন্য।
জি
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু একটু বলেন।
জি আমার ফার্মে আসলে আপা, আমি এটা ছোটকাল থেকে করি, মোটামুটি ষোলো সতেরো বছর ধরে।
আচ্ছা আচ্ছা
এটা আমার বাপের ব্যবসা, মোটামুটি চব্বিশ বছর বয়স। আমি নিজে ষোলো বছর ধরে করি।
আচ্ছা আচ্ছা
আমার বাপ ধরেন দুটো ছাগল শুরু করছিল, এখন ধরেন যে মোটামুটি ষোলো সতেরোটার মতো পাঠা আছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আমি বীজ প্রজননের ব্যবসা করি, মানে এই যে মানুষ যে ভালো ভালো যে বাচ্চা পাবে প্রোডাকশন দেওয়ার জন্য এই পাঠাগুলো আমি লালন পালন করি। এতে দেখা যাচ্ছে আপনার দেশের উন্নতি হচ্ছে, আমাদেরও মনে করেন বেনিফিট থাকতেছে, আমরা মনে করেন মানুষের ভালো ভালো জিনিস দিতে পারতেছি, এদের দ্বারা মনে করেন মানুষ উপকৃত হচ্ছে।
আচ্ছা
আর এই পাঠাগুলো আসলে সচরাচর আসলে আপনার বাইরের দেশ থেকে আসে, যারা মনে করেন চিনে জানে তারা মনে করেন আসে আপা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা ধরেন যে আমার একটা মানে প্রান্তিক খামারি, আমার তো এখান থেকে দেখা যাচ্ছে প্রতি মাসে পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম একটা টাকা আসে।
আসে, যাক আলহামদুলিল্লাহ।
জি, এটা থেকে আমাদের মনে করেন যে সংসারটা নিজে ভালো চলি, এলাকাবাসী ভালো চলে। এই
প্রিয় দর্শক, আমার রাব্বি ভাই যেভাবে বললো যে আসলে এগুলা পাঠা মূলত এগুলা বাচ্চার জন্যই উনি করে, আর এখান থেকে আশেপাশে যতগুলো ই আছে এখান থেকে ওনারা বীজ ধারণ করে, মানে অলগুটো মানে বাংলাদেশ জুড়ে ওনাদের এখান থেকেই বীজ বীজ দেয়।
জি অল গোটা বাংলাদেশ বীজ নিয়ে যায়।
তো সেই হিসাবে উনি বীজের জন্যই প্রথমত পাঠাগুলা বা উনি বিক্রি করে। আর এগুলা বাংলাদেশি না, সবগুলোই দেশের বাইরের ছাগল। আর দেখা গেল যে ওনারা আসলে এই ছাগলের উপরে এটাই ওনাদের কাছে একটা বিজনেস, আর এটা দিয়ে ওনাদের সংসার আল্লাহর রহমতে ওনারা মনে করেন অনেক ভালো চলতেছে, আর মনে করেন বলতে চলতেছে অনেক ডেভেলপ।
জি
তো এভাবেই আসলে বা আমরা চাইলে যদি, আপনি কি অনলাইনে সেল করেন?
জি না, আমরা মনে করেন যে এই যে আপনি যেভাবে ভিডিও করতেছেন এভাবে ভিডিও করে দেখা যাচ্ছে পেজে ছেড়ে দেয়, অনেকে দেখা যাচ্ছে বরকি পালে তারা এসে দেখে।
ও আচ্ছা, তো আপনারা তো শুধু বীজ দেন, মানে আপনারা তো বাচ্চাই করেন না।
জি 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 না, বাচ্চা করি না, বাচ্চা আমাদের ইয়ে করি না, আমরা বাচ্চা এলাকার পাশে তৈরি করে দিই, মানে যারা নিয়ে যায় তারা বাচ্চা তৈরি করে নেয়।
আচ্ছা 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 আচ্ছা। ও প্রিয় দর্শক, আমি আসলে বুঝতে পারিনি, আমার ভাইয়া যেটা বললো যে ওনারা আসলে ওইভাবে কোনো পাঠি পালে না, ওনারা জাস্ট পাঠাগুলা পালে বীজ ধারণের জন্য। তো আসলে ভাইয়া কয়টা দিয়ে যেন শুরু করছিলেন?
যে আপনার আমার যখন পাঠা আসে তখন চারটাতে শুরু হয়েছিল, এখন মোটামুটি ধরেন যে আল্লাহর রহমতে পনেরো ষোলোটা আছে। এটা প্রতি বছর ধরেন আমরা ছয় সাতটা বিক্রি করি, আর আবার দেখা যাচ্ছে পনেরো ষোলোটা করেই রাখি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই চার পাঁচটা থেকে শুরু করে এখন আল্লাহ দিলে তার পনেরো ষোলোটা পাঠা আছে। আবার দেখা যায় যে মাঝখানে যারা বেচে, আবার যেগুলা ভালো মানের থাকে সেগুলো তারা রেখে দেয়।
জি
তো আসলে বিজনেসটা এরকম করেই উনি মাশাআল্লাহ অনেক স্বাবলম্বী। তো রাব্বি ভাইয়ের সাথে কথা বলে আমাদেরকে সময় দেওয়ার জন্য রাব্বি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, আপনার সময় নষ্ট করার জন্য আমরা একটু সরিও বলে নিচ্ছি।
জি আপা, আপনাকে ধন্যবাদ। আসবেন। না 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 আপা, না না না, এটা আমাদের কাজ আপা, আপনারা আসবেন, দেখবেন, মানুষ জানবে, এটা আমাদের উপকার।
জি, তো যাই হোক, রাব্বি ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।